ওনাকে ক্ষতি করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে আমার তৃণমূল লোকেরা। অতএব আমরা যা কর্মীরা আছি, আমরা মহিলারা গণ ধোলাই দিয়ে ছাড়বো।
যে রাজ্যে মানে লক্ষ্মী সুরক্ষা পায় না, সেখানে লক্ষ্মীর ভান্ডার কি উনি ইয়ার্কি মারার জন্য দিয়েছেন?
লক্ষ্মীর ভান্ডার আমার দরকার নেই তো, হাজার টাকা দিয়ে আমাদের মহিলাকে কিনতে চেয়েছেন আমাদের দিদি মমতা।
কালকেও তো শুভেন্দুদার উপর আক্রমণ করা হলো, আজকে বারাসাতে শুভেন্দু বাবুর সভা এবং সকাল থেকে আমরা দেখছি কিন্তু তৃণমূলের দৌরাত্ম্য একাধিক জায়গায়। যদি কোথাও গিয়ে তৃণমূলকে আবারও আক্রমণ করা হয়, শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে তৃণমূল, কি করবেন আপনারা?
আমরা যত যে প্রোটেক্ট নেব সবাই মিলে, যাতে ওনার কোনো ক্ষতি না হয়। ওনাকে ক্ষতি করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে আমার তৃণমূল লোকেরা। অতএব আমরা যা কর্মীরা আছি, আমরা মহিলারা গণ ধোলাই দিয়ে ছাড়বো। মিছিলে যদি কেউ একজন এসে অন্য পন্থী যদি এসে যদি আমাদের কোনো হ্যারাসমেন্ট করে কিংবা আমার দাদাদের ওপর যদি হ্যারাসমেন্ট করে, আমরা দেখে নেব, আমরা ছাড়বো না।
আমরা ছাড়বো না, আমাদের প্রাণ গেলেও আমরা শুভেন্দুদার সাথে আছি, থাকবো। কারণ আমরা যেভাবে মমতা রাজত্ব চালাচ্ছে, মমতা যেভাবে রাজত্ব চালাচ্ছে, সেখানে নারী সুরক্ষা নেই এবং আমরা রাস্তায় নেমেছি নারী সুরক্ষার জন্য।
এখন সাংবাদিকরা সুরক্ষা না, ওনাদের উপরে ঝামেলা করছে, ওনাদের উপরে ঝাঁপিয়ে যাচ্ছে, তাহলে বলে আমরা কি করে সুরক্ষা থাকবো? সাংবাদিকদের উপরে সুরক্ষা নেই। কি রাজ্য, কি
নারী সুরক্ষা যাত্রায় হাঁটছেন আপনারা, তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, সেখানে
আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাই না। লক্ষ্মী ভান্ডার দিয়ে হাতে লাগছে, যাতে ভোট ব্যাংক তৈরি হবে। ওনাদের ক্লাবে এতগুলো টাকা দিচ্ছে যাতে ভোট ব্যাংক তো ওনার হাতের মুঠো আসবে, কিন্তু যে ক্লাবে যারা টাকা নিচ্ছে তাদের ঘরে যদি মা বোনদের রেপ হতো তাহলে তারা মর্মটা বুঝতে পারতো, তাহলে সেই টাকা আর নিত না। তারা পুজোর সময় কোনোদিন সেই টাকা হাত বাড়িয়ে নিত না। তারা পুজোয় ওই টাকা নিয়ে তোরা কি করে? এত টাকা লাগে পুজোয়? হাতের মুঠো দিচ্ছে, এত টাকা লাগে না।
ওর থেকে
বুঝেছে? বেকার ছেলে মেয়েদেরকে ভালো যারা শিক্ষিত তাদেরকে চাকরি দিক। লক্ষ্মীর ভান্ডার আমার দরকার নেই তো, হাজার টাকা দিয়ে আমাদের মহিলাকে কিনতে চেয়েছেন আমাদের দিদি মমতা, কখনোই হবে না, আমরা চাই না।
যে রাজ্যে মানে লক্ষ্মী সুরক্ষা পায় না, সেখানে লক্ষ্মীর ভান্ডার কি উনি ইয়ার্কি মারার জন্য দিয়েছেন? আর ওই লক্ষ্মী ভান্ডার কোনো কাজেই লাগে না। একটা মহিলা যখন একটা 1000 টাকা পায়, সেটা সে শৌখিনতায় নষ্ট করে, সেটা সংসারের কোনো কাজে লাগে না।
কি আছে? কারেন্টের বিলের দাম বাড়িয়ে দিয়েছে, ওই কারেন্টের বিল দিয়ে আমাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
সেখানে যদি একটা সংসারে যদি একটা ছেলের চাকরি হয়, তাহলে পুরো সংসারটা চলে। মিনিমাম 15,000 টাকা পেলেও সংসারটা সে চালাতে পারে।